আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় আজকে আড়ং বুটিক্সের রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, মিরর করা। এটা প্যান্টটা প্যান কার্ড, তাই না? আচ্ছা, পুরো প্যানেলে কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন। আড়ং কটনের ভিতর একদম বেস্ট কোয়ালিটি। ওনাটা দেখাই ভাইয়া, ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম কোটা কটনের ভিতরে পাঁচ হাতের একটা নামাজি ওনা। প্রাইস থাকবে ছয় পাঁচশো নিরানব্বই টাকা মাত্র। কালারগুলো দেখায়।
এটা একদম অফার রেট।
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে অফারে?
হ্যাঁ, এক পিসও নেওয়া যাবে, যে কবে ইচ্ছা দেওয়া যাবে, অসুবিধা।
আচ্ছা, প্রায় এক থেকে একশো পিস পর্যন্ত এই অফারে নিতে পারবেন, ঠিক আছে?
কালার আছে এগুলো।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখাই, বডি হবে চল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, দুইটা সাইজ, চল্লিশ চল্লিশ।
আচ্ছা, দুইটা সাইজ, ওকে। কালারগুলো দেখাই। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, কিন্তু জাম কালার। সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন। নেক্সট অন, সবগুলো স্যালারোনা কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট অন দেখি। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস পাঁচশো নিরানব্বই। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কালারটা একটু দেখি।
এটা কিন্তু খাদি কটন, সম্পূর্ণ কাজ করা। এটা পুরো প্যানেলটা মিরর কারচুপি কাজ করা, প্যান্টটা কন্ট্রাস্ট, এটা ওড়না। প্রাইস থাকবে এটাও পাঁচশো নিরানব্বই টাকা।
সেম।
আচ্ছা, কালারগুলো দেখাই। কালার আছে এটার ভিতরে ছয়টার মতো, তাই না?
হ্যাঁ,
এগুলো চারটা পাঁচটা ছয়টা করে সেটিং আছে, ঠিক আছে? পাঁচশো নিরানব্বই। এগুলো লুটপাট সেল, যে যত পিস নিতে চান দ্রুত অর্ডার করবেন। সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ, পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটাও স্টোন কাজ করা, প্যান্টটা সেম ফ্যাব্রিক, ওড়নাটা তাঁতের। ওড়নাটা দেখাই ভাইয়া, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
অন্যটা হবে সাড়ে পাঁচ হাত।
আচ্ছা, সাড়ে পাঁচ হাত, পাঁচশো নিরানব্বই টাকার অফার। ওকে, নেক্সট টাইম দেখি। এই যে এটা হচ্ছে ঘাড়ারা, এটা থাকবে সুন্দর একটা ঘাড়ারা সেট, এটাও সেম প্রাইস।
Price same.
আচ্ছা, পাঁচশো নিরানব্বই, কালার আছে। এটা দেখেন, এটা বটল গ্রিন। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, খুব সুন্দর কালেকশন, ঠিক আছে? কালার আছে কয়টা ভাইয়া?
এটার কালার আছে দুইটা বেবি,
কালার হবে টোটাল দুইটা। এটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর খাদি কটন, মাত্র পাঁচশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জমজমের চমৎকার ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। প্যান্টটা থাকবে প্যান্ট কাট, ওনাটা পাঁচ হাতের। কালার আছে, এগুলো সবই অ্যাভারেজ প্রাইসে পেয়ে যাবেন ছয়শো করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এই ডিজাইনটা জাস্ট অস্থির, এটা কারচুপি মিরর কাজ করা, এটা কিন্তু নায়রা কাট, তাই না?
টু পিস। হ্যাঁ, নায়রা
এটা নায়রা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন টু পিস।
এটা টু পিস হবে। হ্যাঁ,
আচ্ছা, এটার এই হচ্ছে ওড়নাটা, ওটা পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। প্রাইস থাকবে ভাইয়া ছয়শো টাকায়। আচ্ছা, এই টু পিস থাকবে সেম প্রাইস।
পাঁচশো নিরানব্বই।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।